হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি সুখবর।
আজকের লাইভে এমন একটা মুহূর্ত এসেছে যেটা দেখে পুরো ক্রিকেট দুনিয়া থমকে গেছে। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা হঠাৎ করে এমন একটি মন্তব্য করেন যেটা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়।
তিনি সরাসরি মোস্তাফিজুর রহমানের উদ্দেশ্য করে বলেন, মোস্তাফিজ, তুই যদি একটু বড় টাইপের না হইস তাহলে আইপিএল থেকে বাদ দেওয়ার পরও কেন দেশের হয়ে বিশ্বকাপ খেলতে চাস?
এই কথার পর লাইভে কয়েক সেকেন্ডের নীরবতা, দর্শকরা অবাক, কমেন্ট সেকশনে ঝড় বয়ে যায়। কেউ বলছে এটা ছিল কঠিন সত্য, আবার কেউ বলছে এটা ছিল মাত্রাতিরিক্ত আবেগের প্রকাশ।
কিছুক্ষণ পর সাকিব নিজেই বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করেন। তিনি বলেন, তার কথার আসল মানে ছিল মোস্তাফিজুরের মানসিক শান্তি আর দেশের প্রতি দায়িত্বতা। তার ভাষায়, তোর ভিতরে যে লড়াই করার জেদ আছে, দেশের জন্য মাঠে নামার যে সাহস আছে, সেটাই তোকে আলাদা করে তোলে।
এখন প্রশ্ন একটাই, এই মন্তব্য কি ছিল অনুপ্রেরণার বার্তা নাকি বিতর্কের শুরু? আপনারা কি মনে করেন? কমেন্টে আপনার মতামত জানান, আর এমন আরও ব্রেকিং ক্রিকেট আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।